সোলেমান সহ একটি বিশাল মিছিল এসে উপস্থিত হয়েছেন। অন্যান্য মিছিলগুলো আসার সময় যেন আমরা দেখতে পাই এবং করব। আপনারা সবাই গেটের কাছ থেকে একটু সরে থাকার জন্য অনুরোধ করব। গেট দিয়ে মিছিলগুলো ঢোকার জন্য আমি একটু অনুরোধ করবো, গেট দিয়ে যেন সবাই ঢুকতে পারে। গেটের সামনে যারা অবস্থান নিয়েছেন তাদেরকে একটু ডান দিকে বাম দিকে সরে যাওয়ার জন্য অনুরোধ করব। সাথী বন্ধুরা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শহীদ দেশ প্রেসিডেন্ট সুলতান সালাউদ্দিন টুকুর নেতৃত্বে আমরা একটি মিছিল করব। আপনারা সবাই
সোলাইমান, আরিফ, নুরনবী, যুবদল নেতা হিমেল, টাঙ্গাইল।
খালেদা জিয়ার দেশ নায়ক তারেক রহমানের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মার্কা ধানের শীষ মার্কার আজকের এই নির্বাচনী মিছিলে আমরা টাঙ্গাইল শহরকে প্রকম্পিত করে তুলব ইনশাল্লাহ। একটি বিশাল মিছিল শাতিল থানা ছাত্র দলের আহ্বায়ক একটি মিছিলে এসে উপস্থিত হয়েছেন, তাকে তাদেরকে আমরা স্বাগতম জানাই। মিছিলে মিছিলে এসে উপস্থিত হচ্ছেন তিন নং বিএনপি ওয়ার্ড বিএনপির উদ্যোগে সোলেমান সহ একটি বিশাল
ইতিমধ্যেই মিছিলে মিছিলে অপশক্তি টাঙ্গাইল এই সুলতান সালাউদ্দিন টুকুর বিজয়কে দাবিয়ে রাখতে পারবে। আপনারা আপনাদের মিছিল নিয়ে এসে পড়ুন।
আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই মাঝখান থেকে একটু জায়গা রাখবেন, যারা মিছিল নিয়ে আসবে তারা ভিতরে অবস্থান গ্রহণ করুন।
জানাচ্ছি।
শাকিলের নেতৃত্বে ব্যবসায়ীদের একটি মিছিল এসে উপস্থিত হয়েছে, তাদেরকে আমরা স্বাগত জানাই। নাজমুল, লিটু, বাবুল এদের নেতৃত্বে লিটু কাউন্সিলর তেরো নম্বর ওয়ার্ড পারভেজ, সবার নেতৃত্বে থানা পড়া উজ্জ্বল সবার নেতৃত্বে একটি বিশাল মিছিল এসে উপস্থিত হয়েছে, তাদেরকে আমরা স্বাগত জানাই। ওইখানে দাঁড়িয়ে থাকবেন আপনারা, আমরা কিছুক্ষণের মধ্যে মিছিল শুরু করব। এখন কোরআন থেকে আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই মাঝখান থেকে একটু জায়গা রাখবেন, যারা মিছিল নিয়ে আসবে। কলেজ গেট, আনিস ভাই, কলেজ গেট থেকে একটি মিছিল এসে আপনাদের
জানাচ্ছি।
শাকিলের নেতৃত্বে ব্যবসায়ীদের একটি মিছিল এসে উপস্থিত হয়েছে, তাদেরকে আমরা স্বাগত জানাই।